বন্ধুর অনুপ্রেরণায় চাকরির পাশাপাশি ২০২০ সালে শখের বশে আখের চাষ শুরু করেন ঝালকাঠির নলছিটি উপজেলার সরহমহল গ্রামের যুবক মোহাম্মদ রব সর্দার। সেখানে ভালো সফলতা পাওয়ায় নলছিটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় আবারও জমির পরিমাণ বাড়িয়ে আখের চাষ করেন। ক্ষেতের পাশেই রস তৈরির মেশিন দিয়ে যোগ করেন নতুনত্ব, আর তাতেই সাড়া পান সাধারণ মানুষজনের। সরাসরি ক্ষেত থেকে আখ তুলে নিয়ে পরিষ্কারের পর মেশিনের মাধ্যমে তৈরি করা সুস্বাদু ও ভেজালমুক্ত আখের রস পান করতে প্রতিদিন ভিড় জমান বিভিন্ন স্তরের মানুষজন। পান করার পাশাপাশি তা পরিবারের জন্য নিয়েও যান তারা।
আমি কেমিক্যাল ছাড়া আমি শরবত খেতে চাই। আসলে আমরা যেখানেই খাই অনেক কেমিক্যাল পাওয়া যায়, তো আমি এখানে এসে এখানে খুব ভালো লেগেছে। এটার স্বাদ আসলে ভিন্ন।
এই আখের রস কিন্তু তারা প্রক্রিয়াজাতকরণ করে, খালে ভিজিয়ে রাখে, ওটা কিন্তু ফ্রেশ থাকে না। ময়লা পানিতে ভিজিয়ে ওটাকে আর মানে ওরা প্রক্রিয়াজাত করে রস আরও যাতে বেশি পাওয়া যায়, এবং এর মধ্যে বরফ গোলা পানি দেয়, ওটা কিন্তু খেতে এতটা মানে স্বাদ পাওয়া যায় না। কিন্তু এই যে আখের রসটা খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
একজন সহযোগীর সার্বক্ষণিক সহযোগিতায় প্রতিদিন প্রায় ৩,০০০ টাকার আখের রস বিক্রি করছেন বলে জানান এ উদ্যোক্তা।
আমার এক বন্ধু আখের ব্যবসা করতো, উনি বলে যে আখে অনেক লাভ। ওনার অনুপ্রেরণায় আমি আখ চাষ শুরু করি। এরপর যখন একটু বিক্রি নিয়ে সমস্যা হয়ে যায়, ক্ষেতের পাশে আমি মেশিন বসাই। মেশিন বসাবার পর ব্যাপক সাড়া পড়ে। এরপর আমি আস্তে আস্তে সম্প্রসারণ করি।
রব সর্দারের আখ চাষ আরও সম্প্রসারণ করতে তাকে সার্বক্ষণিক সহায়তা দেওয়ার আশ্বাস জানিয়েছেন এ কৃষি কর্মকর্তা।
নিজস্ব উদ্যোগে সে প্রথমে আখের চাষ করে, তারপর উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকেও তাকে সহযোগিতা করা হয়। এখন সে আখের বাগান করে মোটামুটি বেশ লাভবান।
রব সর্দারের ব্যতিক্রমী এ উদ্যোগ দেখে স্থানীয় যুবকরা বেকারত্ব ঘুচিয়ে আখ চাষ ও সতেজ রস বিক্রিতে এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা সকলের। Nusrat Ahmed, Bijoy TV news desk.